Assalamu alaikum. I am back, Lahore Qalandars family. See you in the ground.
PSL এ সাকিব মিরাজের পর আবারও লাহোর কালান্দার্সে যোগ দিয়েছেন Rishad Hossain. বাংলাদেশ দলের তিন ক্রিকেটার এখন লাহোর কালান্দার্সে। সাকিব মিরাজের পর আবারও দলে ফিরেছেন Rishad Hossain. আজ ফেসবুকে এক পোস্টের মাধ্যমে Lahore Qalandars এই ঘোষণা দিয়েছেন। তার কিছু পরে অবশ্য রিশাদের ফিরে আসা নিয়ে এক ভিডিও প্রকাশ করে লাহোর, যেখানে রিশাদ বার্তা দিলেন আবারও মাঠে দেখা হচ্ছে। জাতীয় দলের সিরিজ শেষ করেই আবার পাকিস্তান সুপার লিগ খেলতে চলে গেলেন Rishad Hossain. পাকিস্তানের ফ্রাঞ্চাইজি টুর্নামেন্টের প্লে অফ পর্বের শুরু থেকে খেলতে পারবেন বাংলাদেশের তরুণ লেগ স্পিনার। সংযুক্ত আরব আমিরাতে বুধবার রাতে টি-20 সিরিজের শেষ ম্যাচ খেলে পরের দিন সকালেই লাহোর কালান্দার্সে যোগ দিয়েছেন রিশাদ। রাতে গাদ্দাফি স্টেডিয়ামে এলিমিনেটর ম্যাচে করাচি কিংসের মুখোমুখি হবে লাহোর। ভারত পাকিস্তান সংঘাতের কারণে স্থগিত হওয়ার আগে লাহোরের হয়ে 5টি ম্যাচ খেলেন রিশাদ। এরপর দেশে ফিরে জাতীয় দলের সিরিজের জন্য চলে যান আরব আমিরাতে। ফলে মাঝে একটি ম্যাচে দলের সঙ্গে থাকতে পারেননি তিনি। লাহোরে পুনরায় যোগ দিয়ে সতীর্থ হিসেবে Shakib Al Hasan ও Mehedi Hasan Miraz কে পেলেন রিশাদ। গত শনিবার আবার শুরু হওয়া টুর্নামেন্টের প্রথম পর্বের শেষ ম্যাচে আগে ড্যারেল মিচেলের বদলি হিসেবে লাহোরের সুযোগ পান Shakib Al Hasan. সেদিন ব্যাট হাতে 0 রানে আউট হওয়ার পর বোলিংয়ে খরচে ছিলেন অভিজ্ঞ অলরাউন্ডার। পরে প্লে অফ শুরুর আগে টেস্ট খেলতে চলে যাওয়া সিকান্দার রাজার জায়গায় মিরাজকে নেয় দুইবারের চ্যাম্পিয়নরা। এখন পর্যন্ত 5 ম্যাচে 9টি উইকেট নেন রিশাদ। করাচির বিপক্ষে 2 ম্যাচে তার শিকার 4 উইকেট। এর মধ্যে প্রথম ম্যাচটিতে 4 ওভারে 26 রানে নেওয়া 3 উইকেট টুর্নামেন্টে তার সেরা বোলিং। করাচির বিপক্ষে এবার এলিমিনেটর ম্যাচটি জিততে পারলে বাড়বে লাহোরের ম্যাচ সংখ্যা, নয়তো বৃহস্পতিবারই শেষ হয়ে যাবে তাদের যাত্রা। তবে পাকিস্তানেই থাকবে রিশাদ। 3 টি-20 খেলতে রোববার পাকিস্তান যাবে বাংলাদেশ দল।